অন্যের পৃথিবীকে জাহান্নাম বানিয়ে সিজদায় জান্নাত চাওয়ার চেষ্টা করো না। একদিন যেন মা আমাকে শক্ত হাতে আগলে রাখতো, আজ তাকে আমি শুধুই স্মৃতিতে খুঁজি। আমি হয়তো সবার কাছে ভালো হতে পারিনি, কিন্তু কখনো কারো খারাপ চাইনি। কথা বলার কারণে যতটুকু মানুষ কষ্ট পায়, তার চাইতে কথা না বলার কারণে হাজার গুণ মানুষ বেশি কষ্ট পায়। নিজেকে অনেক বড় মনে হলে একটু কবরস্থান থেকে ঘুরে আসুন, দেখবেন মনটা অনেক ছোট হয়ে গেছে। শরৎকাল ছাড়া যেমন গাছে নতুন পাতা আসে না, তেমনি মানুষের জীবনে কষ্ট সাধনা ছাড়া কোনো সময় ভালো দিন আসে না। কারোর জন্য কিছু থেমে থাকে না, থাকলেও আক্ষেপটা থেকে যায় আর সারা জীবন ভরে কাঁদায়। আপন ভেবে মনের সব কথা কারোর সাথে প্রকাশ করো না, দেখবে একদিন তোমার কথা দিয়ে তোমাকে আঘাত করবে। ছোট্ট একটা বিষয় নিয়ে ভালোভাবে জানতে আপনাকে অবশ্যই অনেক বড় ডিগ্রি নিয়ে লেখাপড়া করতে হবে না। ঈদের দিনটা কাটে পরিবারের গল্প, হাসাহাসি আর একসাথে খাওয়া দাওয়ার আনন্দে, কিন্তু এবার সেই আনন্দের জায়গা একা একা কিছু স্মৃতি হারানো ছাড়া আর কিছুই না। হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায়, কিন্তু বদলে গেলে পাওয়া কিন্তু অসম্ভব। ছেলেরা কাঁদতে পারে না, তাদের কষ্টকে মুখে হাসি ফুটিয়ে ঢেকে রাখতে হয়। যে মানুষ নিঃশব্দে হাসে তাহার থেকে খুব সাবধান। দুই ধরনের মানুষ নিঃশব্দে হাসে, এক ধরনের হলো সাধক, আর এক ধরনের হলো পিশাচ নিম্ন শ্রেণীর মানুষ। মানুষের কাছে তোমার মূল্য ততদিন থাকবে যতদিন তোমাকে প্রয়োজনে লাগবে।
আমার সাফল্যের গল্পের নায়ক ছিলেন তিনি মা। আজ তুমি নেই, কিন্তু তোমার আশীর্বাদ সবসময় আমাকে সঠিক পথে রাখে। মায়ের ভালোবাসা কখনো মরে না, কখনো ফুরিয়ে যায় না। এটা শুধু দূর থেকে অনুভব করা যায়। মায়ের ভালোবাসা যেন সীমাহীন, ঠিক তেমনি তার অনুভবের কষ্টটাও সীমাহীন। মানুষ সবচাইতে বেশি কাঁদে যখন তার প্রিয় কাছের মানুষটি কোনো অকারণ ছাড়াই তাকে সবচাইতে বেশি কষ্ট দেয়। কিছু কিছু মানুষের জন্য পৃথিবীটা উপযুক্ত স্থান নয়। তাদের জন্য মনে হয় পৃথিবীটা সমুদ্রের জলের মতন। যতই বড় হয় না কেন, মায়ের কোলে মাথা রাখার অনুভূতি আজও তীব্রভাবে মিস করি। যে ব্যক্তি ধোঁকাবাজি করে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মানুষ শুধু মানুষের কাছ থেকে শিখবে এটা কিন্তু তা নয়, আরো কিছু অনেক কিছু জিনিস শেখা যায়, পশু পাখি থেকেও করলে অনেক কিছু শেখা যায়।